আজকে এক্সপোর্টের আনকমন একটা শুজ নিয়ে আসছি, দেখেন, যেটা পড়তে পড়তে আপনারা বোরিং হয়ে যাবেন, বাট প্রোডাক্টের কিছু হবে না, জুতার কিছু হবে না। যারা ট্রেন্ডি এবং স্টাইলিশ প্রোডাক্ট চান তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট আছে। দেখেন, এক্সপোর্টের প্রোডাক্ট কিভাবে চিনবেন এবং কিভাবে দেখে বুঝবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, আজকে দেখাবো এবং হচ্ছে প্রোডাক্টের বিস্তারিত বলবো ইনশাল্লাহ। অরিজিনাল এক্সপোর্টের স্নিকার যেটা ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনাদের চার হাজার আটশো টাকা লাগবে, সেটা আমাদের থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন। অরিজিনাল এক্সপোর্টের বুট যেটা ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনাদের সাত হাজার আট হাজার টাকা লাগবে, সেটা আমাদের থেকে মাত্র একুশশো টাকায় পাচ্ছেন এটা, এবং উনিশশো টাকায় এটা পাচ্ছেন। দেখেন চমৎকার প্রোডাক্ট। এখানে যেই লেডিস প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলা আমাদের হচ্ছে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের মাইনাসের প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া খুবই টাফ, কিন্তু সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। লেডিসের কাউবয় বুট ভাই, যেটা ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনার আট হাজার টাকা লাগবে, বাট আমাদের কাছে কত জানেন ভাই?
কত?
মাত্র পনেরোশো টাকা। এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্ট কিভাবে চিনবেন আপনারা সেটাই আজকে দেখাবো। দেখেন এই যে দেখেন প্রোডাক্টের মধ্যে মেড ইন বাংলাদেশ লেখা আছে, এবং এইখানে দেখেন এই যে ট্যাগ দেওয়া আছে মেড ইন বাংলাদেশ, এবং এই প্রোডাক্টটা তো সেম, দেখেন চমৎকারভাবে কিন্তু এখানে দেখেন লেখা আছে মেড ইন বাংলাদেশ এবং ট্যাগ ফুল আর্টিকেল দেওয়া আছে এখানে প্রোডাক্ট। সোহাগ ভাই, এরপরেও কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে কাহিনী হয়ে যায়, যেমন এই প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, বাট এটার কিন্তু এই যে দেখেন ট্যাগটা রেস্ট্রিকশন থাকার কারণে টেনে উঠায় দেওয়া হয়েছে ফ্যাক্টরি থেকে, বাট এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টই। সহজে যদি আমাদের লোকেশনটা বলে দেই, উত্তরা সেক্টর নয়, এই পাশে হচ্ছে আমাদের আট নম্বর রোড এবং এই পাশে হচ্ছে আমাদের সেক্টর নয়ের নয় নম্বর রোড, ঠিক এটার মাঝ বরাবরই আমাদের হচ্ছে Shoes Master B D. Welcome to Shoes Master. এটাই হচ্ছে আমাদের হাউস এবং এইখানে সবগুলাই হচ্ছে এক্সপোর্টের কালেকশন, যা দেখতে পাচ্ছেন আমরা এক্সপোর্ট এবং হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্টেই ফুল হাউসটা একদম রিজার্ভ করা আছে। দেখেন আমাদের ফার্স্ট অফ অল আছে ফর্মাল সেকশনটা, তো এটার মধ্যে সবগুলা প্রোডাক্টই কিন্তু আমাদের লেদারের প্রোডাক্ট এবং হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্টও আছে। দেখেন এগুলা একদম হান্ড্রেড এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট, এগুলা একদম র ম্যাটেরিয়াল দিয়ে প্রোডাক্টটা মেক করা, এগুলা উনিশশো নব্বই টাকায় পাচ্ছেন। দেন এই পাশে আছে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটাও হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে দেখেন ভিতরে মেড ইন বাংলাদেশ, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে মেড ইন বাংলাদেশ থাকবে এবং ভিতরে কেয়ার লেভেল থাকবে ভিতরে প্রোডাক্টটার, এবং সোলটা দেখেন চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস আপনাদের চব্বিশশো আশি টাকায় পাবেন, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। দেন এই পাশে আছে আমাদের দেখেন ক্যাজুয়াল আছে, চমৎকার একটা প্রোডাক্ট। অল ভাই এইটা কি বলবো, কি থিকনেস দেখেন, ক্রেপসোলের মধ্যে কি থিকনেস প্রোডাক্টটার, এবং এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, একদম র লেদারের product, super intact quality product, এবং এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকায় মাত্র। এরপরে চলে যাই আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট এবং সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন। এটার প্রাইস পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
এরপরে আরেকটু ওভার রেঞ্জের মধ্যে দেখাই, একটু বেশি না, এটা আঠারোশো নব্বই টাকায় পাবেন। সুপার প্রোডাক্ট, যারা অক্সফোর্ডের মধ্যে চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। দেন এটার থেকে আরেকটু লো রেঞ্জের আছে প্রোডাক্ট, দেখেন এটা ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন। দুইটা কালার পাবেন এটার মধ্যে, চকলেট এবং ব্ল্যাক। চকলেট এবং ব্ল্যাকের মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন। এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা এই প্রোডাক্টের ডিটেলস পাবেন ইনশাল্লাহ। তো এই পাশে আমাদের হচ্ছে বুট আসছে নতুন, যারা মাইনাসে যাবেন, রিসেন্টলি যাওয়ার প্ল্যান আছে বা হচ্ছে উইন্টারের জন্য আগেই কিনতে চাচ্ছেন, সবসময় তো পাওয়া যায় না সেম ডিজাইন। সো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের অনেক আগেও ছিল, সেম প্রাইসই রাখছি আমরা। গত বছর আমাদের এই কালারটা ছিল, বাট এখন আরেকটা অ্যাড হয়েছে। এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা বত্রিশশো টাকা আগেও ছিল, এখনও রাখা হয়েছে। কোনো প্রাইস এক বছর আগে যেটা ছিল এখনও সেটাই।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের?
অরিজিনাল এক্সপোর্ট ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট দেখেন, এটার প্রাইস মাত্র বত্রিশশো টাকায় পাবেন এবং সাইজ পাবেন উনচল্লিশ থেকে একচল্লিশ। এছাড়াও অ্যাডাল্ট বয়েজেরও সাইজ পাবেন আপনারা। এরপরে দেখেন এই যে অ্যাডাল্ট বয়েজের এবং হচ্ছে গার্লসের জন্য যারা, এই যে দেখেন একদম একদম ট্যাগ করা প্রোডাক্টটার এবং ভিতরে কেয়ার লেভেল পাবেন। দেখেন এই যে কেয়ার লেভেল, প্লাস এটার প্রাইসটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু উপরেরটা লেদার পার্ট, এটা কিন্তু উপরেরটা লেদার পার্ট। এছাড়াও আমাদের আরও কালেকশন আছে, এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা একদম ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, দেখেন দুইটা কালারই সেম, একদম সুপার ইনটেক বক্স করা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা, চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা।
এছাড়াও আমাদের এই যে দেখেন বুট কালেকশন আসছে নতুন কিছু, এগুলা চমৎকার, মানে প্রাইসগুলা খুবই চমৎকার প্রোডাক্ট। এটা চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। শপে এসে দেখে তারপরে বুঝে প্রোডাক্টটা কিনবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যারা বুট চাচ্ছেন তাদের জন্য দেখেন আর অনেক রকমের বুট আসছে আমাদের দুইটা পাশেই। এই প্রোডাক্টগুলা জাস্ট একটু দেখেন, প্রোডাক্টগুলো চমৎকার একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু আমাদের প্রাইস খুবই রিজনেবল রাখা হয়েছে এবং প্রোডাক্টের কোয়ালিটি, সোল কোয়ালিটি দেখেন চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। এইগুলার প্রাইস খুবই রিজনেবল। যেমন এটা আমাদের হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আছে, এর উপরে আপনারা টোয়েন্টি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে আপনার একুশশো টাকা সামথিং। তো এটা মার্কেট প্রাইস ভ্যালু কিন্তু অনেক, আপনারা জানেন যে মার্কেট ভ্যালু বর্তমানে লোকাল মার্কেটের তুলনাও কিন্তু আপনারা অনেক টাকা প্রাইস কম পাবেন। আর এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে মাস্টার্ড বা সোয়েডের মধ্যে ব্রাউন কালার যেটাই বলেন। এটা চব্বিশশো আপনাদের হচ্ছে আশি টাকা, এটা আপনাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে উনিশশো সামথিং আসবে। সো এইটা দেখতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের এই যে এই পাশে সামনে একটা পড়ছে প্রোডাক্ট দেখাই, যাদের ভাই বুট কাট প্যান্ট আছে, প্লাস হচ্ছে আপনারা যারা একটু স্টাইলিশ বা হচ্ছে ফ্যাশনেবল ট্রেন্ডি ট্রেন্ড ফলো করেন তাদের জন্য এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট না, এটা কিন্তু ম্যান্সের একটা এক্সপোর্টের প্রোডাক্ট এবং এটার অল সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং এইটা খুবই চমৎকার একটা প্রাইস আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এটা আমাদের চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, বাট এটারই আমাদের ইয়া করে ডিসকাউন্ট করে একুশশো টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস করা হয়েছে এবং খুবই চমৎকার প্রোডাক্ট। আপনাদের আমি রিকোয়েস্ট করবো, যারা বুট পরেন যারা বুট পরেন তারা এই প্রোডাক্টটা দেখবেন।
হুম, এর ভিতরে মেড ইন বাংলাদেশ লেখা আছে।
হ্যাঁ, চমৎকার প্রোডাক্ট, হান্ড্রেড এক্সপোর্ট ভাই, হান্ড্রেড এক্সপোর্ট।
ঠিক আছে।
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, দেখেন ভাই, এটা চমৎকার প্রোডাক্ট।
ও ওয়াও,
এটার মধ্যে সমস্যা কিন্তু সমস্যা না, আসে আগে আগেই বলে দিই। এই যে দেখেন ভিতরের যে কেয়ার লেভেলটা কোম্পানি থেকে উঠাইয়া দেওয়া হয়েছে, একটা পেয়ারেরও ব্র্যান্ড নাই, নাম নাই। এটা খুবই হয়তো রেস্ট্রিকশন ছিল, বাট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট। দেখেন মানে সুপার ইনটেক প্রোডাক্ট। একচল্লিশ বিয়াল্লিশ যাদের আছে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এবং এটার প্রাইস ভাই, এটার প্রাইস পাবেন একুশশো আশি টাকায়। জাস্ট সোলটা দেখেন, সোলটাও গ্লেজ করে, চমৎকার একটা প্রোডাক্ট। এরপরে আমাদের হচ্ছে স্যান্ডেল আইটেমটা দেখাই, এই পাশে যেহেতু আছে আমরা ক্লিয়ার করে চলে যাই। এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা, দেখেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম র চামড়ার প্রোডাক্ট, একটা একটা লেদার লেয়ারের প্রোডাক্ট এবং সাতশো আশি টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, সাতশো আশি।
সাতশো আশি।
দেন যারা একটু বয়স্ক বা হচ্ছে বাবাদের জন্য বা দাদু থাকুক যাদের জন্য পারচেস করতে চান হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, এটা মাত্র আটশো নব্বই টাকায় পারচেস করতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে, আমাদের আগের যে স্যান্ডেলগুলো ছিল হয়তো চিপ প্রাইস ছিল এবং হচ্ছে খুবই রিজনেবল পাইতেন, কিন্তু সাইজ কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত ছিল। আর এবার কিন্তু একদম ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। এবং এই ডিজাইনগুলা যদি শেষও হয়ে যায় আবার রিস্টক হবে, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট। স্লাইডস তো অনেক দেখছেন আপনারা, বাট এটা যেটা দেখাবো এটা খুবই আনকমন, এটার মধ্যে আপনারা খুঁজে পাবেন না এটা আনকমন কি আছে ভাই।
কি আছে?
এটা দেখেন ভাই, সাইডে একটা এলাস্টিক আছে ভাই, এটা কোনো স্লাইডসে নাই, আজ পর্যন্ত মনে হয় না কেউ দিছে।
ও
এটা শুজ মাস্টারের নিজস্ব প্রোডাক্ট এবং এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন, খুবই রিজনেবল ভাই। এটা প্লাস্টিক স্লাইডস কিনতে গেলেও এক হাজার বারোশো টাকা লাগে, সেক্ষেত্রে চামড়ার প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। এবং এই পাশে দেখেন আমাদের বুট কিন্তু আরও আছে ভাই, মানে এবার বুটের অভাব নাই আপনাদের জন্য। তিনটা কালার পাবেন এটার মধ্যে, জাস্ট একটু দেখেন তিনটা কালার পাবেন। আমি একটু বলি, এটা অল সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, ছাব্বিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এটা। এরপরে ভাই আমরা একটু ব্যাক সাইডে চলি, এই পাশে দেখেন আমাদের একটা প্রোডাক্ট আসছে, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন চমৎকার অল সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটার। এটা আঠাইশশো নব্বই টাকা প্রাইস আছে, বাট এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন আপনারা। এরপরে ভাইয়া এই পাশে চলি আমরা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, কিন্তু খুব বক্স কিন্তু খুব কমই আসে, তাও অনেকে হয়তো বিশ্বাস করতে চান না, তো আমাদের কাছে আছে, আমরা দেখাই দিতেছি আজকে। দেখেন জাস্ট প্রত্যেকটা প্রোডাক্টই সুপার ইনটেক ইনটেক প্রোডাক্ট, দেখেন সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলা আমাদের কিন্তু প্রাইস বলাই হয়েছে আট আঠারোশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তারপরে দেখেন এই যে দেখেন সুপার ইনটেক, এটা এটা তো ভাই এই যে দেখেন, এরপরও যদি বিশ্বাস না করেন তাহলে আর কিছু করার নাই, ঠিক আছে। সুপার ইনটেক মানে সুপার ইনটেক ভাই। এই যে একটা দেখেন চমৎকার প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট। এরপরে তো আরও প্রোডাক্ট আছে, এই যে দেখেন
ও, কত করে এগুলো?
চমৎকার, এটা মাত্র ভাইয়া ষোলোশো আশি টাকায় পাচ্ছেন। আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্নেকার চলে আসছে এক্সপোর্টের, তাও আবার যারা চান দ্রুত সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনেও নিতে পারবেন। এই প্রোডাক্টগুলা খুবই রিজনেবল। দেখেন ভাইয়া প্রত্যেকটা, এটা কিন্তু লেদারের প্রোডাক্ট ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার। এবং যাদের হচ্ছে ফর্টি ফাইভ লাগবে তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, ফর্টি ফাইভ পারচেস করতে পারবেন। এছাড়াও এক্সপোর্টের দেখেন এই যে ভাই চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আসছে। এই প্রোডাক্টগুলোর ব্র্যান্ডেড প্রাইস আপনাদের পাঁচ হাজার চার হাজার টাকা, চার হাজার পাঁচ হাজার, বাট আমাদের থেকে, হ্যাঁ আমাদের থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন,
এইগুলা মানে চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পাবে মাত্র
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, তাও আবার হান্ড্রেড এক্সপোর্ট। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট এগুলো সব। দেন এই পাশে ভাই আমাদের এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো আমাদের হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন, দুইটা কালার আছে। দেন এই প্রোডাক্টটা মাত্র ষোলোশো আশি টাকায় আপনারা পারচেস করতে পারবেন, দুইটা কালার। দেন এই প্রোডাক্টটা তো ভাই চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় দুইটা কালার পাচ্ছেন আপনারা, তাও অল সাইজ অ্যাভেলেবেল, একদম ইনটেক বক্স করা প্রোডাক্ট। এই যে ব্র্যান্ডেড ট্যাগগুলো দেওয়া আছে দেখেন, ব্র্যান্ডেড ট্যাগ দেওয়া একদম এই পাশে দেখেন, একদম টোটালি ট্যাগ বারকোড করা প্রত্যেকটা প্রোডাক্ট। এরপরে ভাইয়া আরেকটা জিনিস দেখাই, অ্যাডাল্ট বয়েজের জন্য যারা অরিজিনাল প্রোডাক্ট চান তাদের জন্য এটা, এটা এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন। অ্যাডাল্ট বয়েজের সবগুলা সাইজ অ্যাভেলেবেল আছে, একদম সবগুলা সাইজ অ্যাভেলেবেল এবং অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এরপরে ভাই আজকের ভিডিওতে আনকমন একটা জিনিস দেখাবো আজকে, আনকমন।
আনকমন। কোনটা
সবসময় তো আমরা মাইনাসের হচ্ছে ম্যান্সের প্রোডাক্ট পাই, লেডিসের প্রোডাক্ট পাই, বাট বেবিদের কিন্তু মাইনাসের প্রোডাক্ট খুব একটা পাওয়া যায় না, বিশেষ করে শুজ বা বুটস।
পাই না। রাইট রাইট, হুম,
এই যে দেখেন
মাইনাসের বেবিদের জন্য,
মাইনাসের ভাইয়া বেবিদের জন্য এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন, অল সাইজ অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে এই যে আরেকটা কালার আছে দেখেন, সেমটাই চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এরপরে আপনাদের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, দুইটা কালার পাবেন। গত বছরও আমাদের ছিল সেম টাইপের প্রোডাক্টই, এটাও গতবার একটা কালার ছিল, এবার দুইটা কালার ভাইয়া, দুই, হ্যাঁ মাইনাসের জন্য।
মাইনাসের জন্য।
এবং এটা আঠারোশো টাকা করে পারচেস করতে পারবেন এবং super intact product, super intact. এরপরে দেখেন বেবিদের অল্প কিছু লোকাল স্নিকার আছে বা কেটস যেটা বলতে পারেন বা স্যান্ডেল, দেখেন চারশো পঞ্চাশ টাকায় পাবেন এটা, মানে রাফ ইউজের জন্য, রাফ ইউজের জন্য এগুলো চারশো পঞ্চাশ টাকায় পাবেন। এরপরে হচ্ছে লেডিসের আইটেম কিন্তু আমাদের অ্যাড হইতেছে অলরেডি। দেখেন এই যে আপুদের জন্য প্রোডাক্ট আছে, এগুলা চাইনিজ প্রোডাক্ট যদিও, কিন্তু এগুলা খুবই রিজনেবল, মার্কেট প্রাইস থেকে খুবই রিজনেবল, ছয়শো সাতশো আটশোর মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো, খুবই, হ্যাঁ আপুদের খুবই ট্রেন্ডি প্রোডাক্ট এবং প্রত্যেকটাই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপনারা।
এটা কি আপুদের? ও, এটা তো জোস লাগতেছে ভাই।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অনেকগুলো ভ্যারাইটিস আছে ভাইয়া।
এগুলো কত করে?
এটা আমাদের হচ্ছে মাত্র আটশো আশি টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র আটশো আশি।
এটা পাঁচশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন। যদি শেষ হয়ে যায় আমরা প্রি অর্ডার নিয়ে প্রোডাক্ট দিব, সমস্যা নাই।
ওকে,
এরপর আর একটা নতুন কালেকশন আসছে আমাদের, দেখেন এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, কালো, চকলেট, মাস্টার্ড। এবং এটার প্রাইস মাত্র তেরোশো নব্বই টাকায় পারচেস করতে পারবেন, মাত্র তেরোশো নব্বই টাকায়। এছাড়াও আমাদের কাট সাইজ অনেক প্রোডাক্ট আছে, ভ্যারাইটিস, এগুলা মাত্র আপনারা আটশো থেকে বারোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। আমি দুই একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এই প্রোডাক্টটা মাত্র বারোশো টাকায় পারচেস করতে পারবেন, অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল এক্সপোর্টের
যেমন এই প্রোডাক্টটা আটশো টাকায় পারচেস করতে পারবেন, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট লেদারের একটা প্রোডাক্ট, আটশো টাকায়।
এটা আটশো টাকা। ও ওয়াও,
এরপরে হচ্ছে আমাদের যত প্রকার লোফার আছে, দেখেন এই লোফারগুলা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের লোফার, এগুলা মাত্র আটশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন। দেন এই যে প্রোডাক্টগুলো, টার্সেলগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের টার্সেল, এইগুলা মাত্র বারোশো টাকায় পারচেস করতে পারবেন এক্সপোর্টের।
এটা তো এক্সপোর্টের।
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা মাত্র নয়শো টাকা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট ভাইয়া, আর্টিফিশিয়াল প্রোডাক্ট না, এটা মাত্র নয়শো টাকায় পারচেস করতে পারবেন। দেন এটার কিছু প্রোডাক্ট রয়ে গেছে, যারা নিতে চান নিতে পারেন ভাই, এটা মাত্র পাঁচশো টাকা, এটা কিন্তু চামড়ার প্রোডাক্ট, মাত্র পাঁচশো টাকায়।
কত? সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই, মাত্র পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওহো।
তো অনেক রকমের প্রোডাক্ট আছে, আপনারা সব ভিজিট করবেন। আর বলেই দিই, আমাদের শপের লোকেশন তো জানেনই, উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five, অথবা সেক্টর নাইনের আট নাম্বার আর নয় নম্বর রোডের মাঝখানে হাউস।